আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না বান্না সেরে মোচা পাড়তে যাওয়া হবে। তো মোচা গাছে রয়ে গেছে, তো এটা পেরে একবারে মানে ভাজার জন্যে নিয়ে আসাও হবে। আর এই যে এখন ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো মেলে দেওয়া হবে, তারপরে চলে যাব মোচা পাড়তে। আর এই যে একটু আকাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম, মানে একটু রোদ উঠেছে তো, কদিন বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির পরে আকাশটা বেশ ইয়ে পড়ে আছে রোদের ইয়েতে। তো জামা কাপড় রোদে দিতে উঠে আপনাদের একটু ঘুরে ফিরে ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। তো জামা কাপড় মেলার পর আমি নিচে যাব, নিচে গিয়ে একটু কাজ কাম আছে সেগুলো সেরে একবারে গুছিয়ে গাছে নিয়ে চলে যাব। মোচা মানে জমি আছে না, ওখানে জমিতে চলে যাব মোচা আনতে। জমিটা এখন খামার হয়ে গেছে, গাছপালা লাগানো হয়েছে, আম গাছ লাগানো হয়েছিল। তো তখন আম গাছ অতটা থাকতো না, সব উপড়ে দিত এরকম। এখন কলা গাছ বসছে, তাও অত্যাচার করে, অতটা না, ওই আর কি। তো ওখানে যাব, গিয়ে এই যে কাজকাম গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বার হয়েছি মোচা পাড়তে। এই যে চলে গেলাম জমিতে এসে, এই যে এখানে আমাদের মোচা গাছের বাগানটা ছোট্ট বাগান, ততটা বড় নয়, শুধু কলা গাছ কটা আছে বাস। আর এই যে ধানের জমি, এই যে লগা নিয়ে রেডি। আর এই যে লগাটা নিয়ে এখন মোচা পাড়া চালু হয়ে গেছে। পাশের বাড়ির জায়ের থেকে লগাটা নেওয়া হয়েছে। আর এই যে আমাদের ছোট্ট বাগান, জমির উপরে মানে মাটি ফেলে এটা কলা গাছ বসানো হয়েছে। এটা পুরোটাই জমি ছিল, তো এখন ঘর বাড়ি হয়ে গেছে, তার জন্য এখন কোনো কিছু ধান চাষ এটা কোনো কিছুই ঠিকঠাক হয় না, তার জন্য এই যে গাছপালাই বসানো হয়েছে। তো এইখানেই আমাদের আরও গাছপালা বসানো ছিল, সবই গাছপালা মানে কোনোটাই হতে দিচ্ছে না। তো কলা গাছটা এখন ঠিক আছে, তাও অত্যাচার। আর কি বলুন তো, আমরা এক পাড়ায় থাকি আর এটা একটু অনেকটা দূরে, ঠিকঠাক দেখতে আসা হয় না, তো তার জন্য আরও এরকম এই অবস্থা। তো মোচাটা পাড়ার জন্য লগাটা একটু বড় হয়ে গিয়েছিলো, তো ওই লগাটাই হয়নি, আবার একটা কাস্তে নিয়ে আসতে হয়েছে। তো কাস্তেটা নিয়ে মানে মোচাটা অনেকটা নিচে ছিল, আর আমরা ভেবেছিলাম একটু বড় লগা লাগবে, তার জন্য এই যে বড় লগাটা নেওয়া হয়েছিল। তো এই লগাটা লাগেনি, সাইডে ফেলে রেখে দিতে হয়েছে। তো একটা কাস্তে নিয়ে এসেছি, কাস্তে নিয়ে এসে একটু একটা ছোটো সাইজের লগা দিয়ে পরে আমরা সেটা পেরে নিলাম। সেই পাড়ার মতো মানে সেই টাইমটার ভিডিওটা করা হয়নি, এই যে ইয়ে নিয়ে টানাটানি করছি, কিন্তু পরে মেয়েটাকে পেরে নিয়েছি অন্য একটা লগা দিয়ে, কাস্তে ছিল সাথে, সেটা ছোট।
ওই যে মেয়েটা এ করছে, দূরে দাঁড়িয়ে আছে। আর এদিকে আর একটা কাস্তে আনতে যাওয়া হয়েছে, কাস্তেটা আনলে আবার সেটা ছেলেটা নিয়ে এ করছে, টানাটানি করছে, কিন্তু কিছুতেই হলো না। লাস্টে সে কাস্তেটা আনতেই হলো। এনেটে এই যে মোচা নিয়ে আমরা এবার বাড়ি চলে যাব। আর ছেলে মেয়ে যে গাছে উঠে পড়েছে, এটা একটা আম গাছ, এ আরও কতগুলো আম গাছ ছিল সবই ভেঙে দিয়েছে গরু ছাগলে। তো ওরা উঠে বসে রয়েছে। আর আমি একটু একটা মোচা আছে ওই সাইডে, তো ওটা পরে আবার নেওয়া হবে। আর এই যে কাস্তেটা, আর একটা মোচা ছিল, ওটা দেখানোর ইয়ে করছি, তো প্রচণ্ড রোদ, তো ঠিক বুঝতে পারা যাচ্ছে না কোনখানে আছে, তার জন্যে খোঁজাখুঁজি করছি। এই যে চলে আসছি মোচা নিয়ে বাড়িতে। এবার পরের দিন এবার মোচাটাকে ইয়ে করা হবে, ছাড়িয়ে ছড়িয়ে কাটা হবে, কেটে ভাজা হবে এই আর কি। এই যে ঘরে চলে এলাম সোজা। এটা মোচা পেয়েছি, তার পরের দিন সকালে এটা আবার ইয়ে করা হয়েছে, মোচাটাকে ছাড়িয়ে ছুড়িয়ে ভাজা হলো। আর ভাজার পর আমার সে যে ফ্রিজটা ইয়ে করা পড়েছিল, ফ্রিজটা সেটিং করা হলো। সেটিং করে টোরে তারপরে পাখাটা মোচার ছিল, আমি ভাবলাম পাখাটাও মুছে পরিষ্কার করে নিই, তো পাখাটাও মুছে পরিষ্কার করে নেওয়া হলো। এদিকে মোচাটাও ভাজা হয়ে গেল। আর ব্লগটা এখানেই শেষ করব। এই যে মোচা ছাড়াচ্ছি, ছাড়াতে বসে পড়েছি অলরেডি। ছাড়িয়ে ছুড়িয়ে ঠিক করে তারপরে ভাজা হবে। আর এই যে সাইড থেকে ছেলে বসে আছে, ছেলেও একটু সাহায্য করছে আমাকে মোচা ছাড়ানোর জন্য। আমি আর ও গল্প করছি আর মোচা ছাড়াচ্ছি। যে এতগুলো মোচা ছাড়ানো হয়েই গেল প্রায় কমপ্লিট, শেষের দিকে একটুখানি আর আছে। তারপরে যে সব কিছু ইয়ে করে নিয়ে এবার মোচাটাকে কাটা হচ্ছে সাইজ করে। এই যে একটু মশলা মাখিয়ে নেওয়া হলো, মশলা মাখিয়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রিজটা কমপ্লিট করা হয়ে গেছে, সব কিছু ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে ফ্রিজটা রেডি করা হয়ে গেছে। তাই আমি খুলে আবারও আমি দেখাচ্ছি। এই যে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, শীত তো চলেই আসছে না। তারপর বাকিটা এই যে পাখাটাকে আবার পাখাটাকে পোছাপুছি করে নিলাম, করে পাখাটাকেও পরিষ্কার করে ফেললাম, একবারে কমপ্লিট হয়ে গেল। আর এই যে মোচা সিদ্ধ হচ্ছে, মোচা সিদ্ধ করতে করতে ওই সব কাজগুলো আমি করে নিয়েছিলাম। তারপরে মোচা সিদ্ধ হয়ে গেলো, এবারে ভেজে ফেলা হলো। আর এই যে মোচা ভেজে পানিটা ঝরিয়ে এবারে আমি ভাজছি। এই যে কি সুন্দর লাল হয়ে এসেছে দেখুন, একটু ঠান্ডা লেগে গেছে। আর এই যে চিনি দিয়ে নিচ্ছি একটুখানি, চিনি দিলে একটু বেশ ভালো লাগে ভাজাটা। আর ওই যে মেয়ে বালতি কিনেছে। ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।